আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। দীর্ঘ তিনটা ভিডিও বানানো হয়েছিল সার্বিয়া নিয়ে। সার্বিয়ার থেকে বাংলাদেশ থেকে মূলত একদম বাংলাদেশ থেকে ইতালি আসা পর্যন্ত কী কী হয়েছে এগুলো তো এক ভিডিওতে বলা সম্ভব না, কারণ অনেক কিছু হয়েছে। এক ভিডিওতে বলতে গেলে দেখা যাবো এক ঘন্টা প্লাস হয়ে যাবো, যার কারণে ছোটো ছোটো পার্ট অল্প অল্প করে বলতাছি আপনাদের, যেন আপনারাও ছোটো ছোটো পার্ট যে জিনিসটা জানা দরকার সেই জিনিসটা দেখতে পারেন। তো দীর্ঘ তিন পার্টে প্রথম দুই পার্টের মধ্যে বলা হয়েছিল বাংলাদেশ থেকে কিন্তু ভিসা পাইছে প্রথম পার্টে, দ্বিতীয় পার্টে বলা হয়েছিল কিভাবে আপনার সার্বিয়াতে আইছে, তৃতীয় পার্টে বলা হয়েছে সার্বিয়াতে কীভাবে বসনিয়া গেছে। তো এগুলো যারা দেখেন না দেখে আসবেন। এখন বলা হইব যে এই বসনিয়া থেকে কিভাবে ক্রোয়েশিয়া যাওয়া হয়েছে, তো এটা নিয়ে আজকের ভিডিওটা। তো কি অবস্থা শামীম?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। কি অবস্থা তোমার?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ওই ভিডিওগুলো বানানোর প্রায় দশ দিন পর আজকে আর এই ভিডিওটা শ্যুট করতেছি। কিছু সমস্যার কারণে আমি ভিডিও বানাইতে পারি নাই। সার্বিয়ার ভিডিও জানি অনেকে অপেক্ষা করতেছিলেন, আসলে দুঃখিত, কিছু প্রবলেম থাকার কারণে আমরা এইসব ভিডিও আর বানাইতে পারি নাই। তো সব কিছু সমাধান হয়েছে, দেন এইসব ভিডিও বানানো শ্যুট করতেছি। তো বলো যেগুলো বলা হয়েছিল এরপর থেকে বলো।
লাস্ট ভিডিওতে আমি হচ্ছে সার্বিয়া থেকে বসনিয়ার ব্যাপারটা শেয়ার করছি, টুকটাক যতটুকু পারছি আর কি। তো যারা নতুন আসছেন এই ভিডিওতে তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের জন্যই ভালো হবে, বুঝতে পারবেন, ঠিক আছে। এখন হচ্ছে নর্মালি হচ্ছে বসনিয়াতে যতটুকু শেয়ার করছি আমি, বসনিয়া যে ঘরে আমরা ছিলাম গেম ঘর আর কি, তো ওইখান থেকে হচ্ছে বসনিয়া যাওয়ার পর বেসিক্যালি আমরা ওইখানে দশ দিনের মতো ছিলাম গেম ঘরে। একটা সমস্যার কারণে হচ্ছে গেম দেয় না আর কি, ওটা পার্সোনাল সমস্যা, তো এটা না বলাই বেটার আমি মনে করি। তো নর্মালি দশ দিন পরে আমাদেরকে হচ্ছে একদিন আগে আমাদের যে ভাই ছিল, পাকিস্তানি ভাই, ভাই খুবই ভালো একজন মানুষ ছিল, তো উনি আমাদেরকে আমার ভয়েসে বললো যে তোদের কি কি দরকার, রুমে যারা আছে তাদের সবাইকে বল, কালকে গেম স্টার্ট হবে, যা যা দরকার আমারা বলিস, বা একজন আমার সাথে যাবি দোকানে, সব কিছু নিবি, নিয়ে হচ্ছে যারটা যার যা যা দরকার তারা সেটা সেটা দিবি, ঠিক আছে।
হুম,
তো আমরা নর্মালি বাজারটা করি, যার যেটা দরকার, একটা গেমের ক্ষেত্রে যা যা দরকার আর কি সব কিছু করি। দেন হচ্ছে আমরা পরের দিন আল্লাহর নাম নিয়ে হচ্ছে গেমের মোটামুটি ঘন্টাখানিকে আমাদেরকে সবাইকে রেডি থাকার জন্য বলছে, আমরা সবাই রেডি হই, সব কিছু গোছাই। দেন হচ্ছে ওইখান থেকে দুজন করে উনি লোকেশন দিয়ে দিচ্ছে যে এই জায়গায় যাবি, মোটামুটি ধরো দশ পনেরো পনেরো মিনিট হাঁটতে হয় আর কি, একটা stand, bus stand, সরি মেট্রো, রোডের উপর যে মেট্রোগুলো চলে আর কি।
হ্যাঁ, মানে বসনিয়া গেম করতে গা।
হ্যাঁ, গেম ঘর থেকে ওই যে মেট্রোতে একটু সিটি সিটির দিকে যাইতেছে হাইটা, দশ পনেরো মিনিট হাঁটছে, দুজন দুজন করে এভাবে রুম থেকে ছাড়ছে।
আচ্ছা, হুম
মোটামুটি আমরা রুমে হচ্ছে বাইশ জন না তেইশ জন ছিলাম, তিনজন ইন্ডিয়ান আর সবগুলো আমরা বাঙালি।
হুম
তো নর্মালি আমরা দুজন দুজন করে হচ্ছে যেখানে যাইতে বলছে স্টেশনে, ওইখানে গেছি। যার পরে মেট্রোতে উঠছি। মেট্রোতে ওঠার পর লোকেশন কিন্তু আমাদের কাছে দেওয়া যে তোরা এখানে এখানে যাবি, প্লাস যে না বুঝলে ওনারা ফোন দিলে উনি দেখাই দিবে ভিডিও কলে। তো গেলাম, স্টেশনে উঠলাম, স্টেশনে গেলাম সরি স্টেশনে গিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে হচ্ছে একটা জায়গায় নিচে, ওই জায়গায় হচ্ছে একটা পরিত্যক্ত হসপিটাল টাইপের, হসপিটাল নাইলে স্কুল, যে কোনো একটা হবে, স্কুল না মেবি হসপিটালই, কারণ বাংলাদেশের মতো স্কুল এখানে এরকম হয় না।
হুম
তো হসপিটালের নিচে ওই হসপিটালটা বন্ধ আর কি। তো আশেপাশে মোটামুটি একটু জঙ্গল টাইপের, মানে একটু গাছগাছার হয়ে গেছে, ওই টাইপের একটা ইয়াতে আমাদেরকে বসতে বলছে।
হুম
তো আমরা দুজন দুজন করে স্টেশনে দশজন আসছি, প্রথম গ্রুপে দশজন আসছি।
হুম
তারা দশজন হচ্ছে ট্রেনে করে ওই জায়গায় যায় ওই হসপিটালের নিচে বসছি। তো এরকম করে টোটাল সবাই আসার পরে আমাদেরকে ওইখান থেকে ওই মানে ইয়ার ভিতরেই ওই হসপিটালের আন্ডারগ্রাউন্ড থেকেই আমাদেরকে ওরা নিয়ে গেছে সিস্টেমে, ওইখানে রোড আছে ওদের। তো ওইখানে নিয়ে যাওয়ার পরে ওইখানে যায় দেখতেছি আরও মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ জন আছে ওইখানে, বাঙালি, পাকিস্তানি, তারপরে মরক্কোর দুইটা মেয়ে ছিল। তো মোটামুটি অ্যাভারেজে সব মিলিয়ে মেবি আমরা ছাপ্পান্ন জন ছিলাম, আমার আমি শিওর না, বাট মোটামুটি। তো আমি হুট করে ভাবলাম যে কী রে ভাই, <clears throat> আমার এজেন্টের সাথে কথা ছিল যে ট্যাক্সিতে নর্মালি নিবে, ট্যাক্সিতে যাব, হয়তো ভাবছি পাঁচজন সাতজন এরকম ট্যাক্সিতে উঠাবে, ট্যাক্সি দিয়ে হচ্ছে বসনিয়া বা ক্রোয়েশিয়ার বর্ডার নিবে, এরকম চিন্তা ভাবনা ছিল আমার। তো ওইখানে যাওয়ার পরে টোটালি চিন্তা ভাবনা ধারণা চেঞ্জ হয়ে গেছে। তো একটা গাড়ি আসছে, গাড়িটা মোটামুটি আমি নাদিমরে হচ্ছে বিবরণ দিছি, গাড়িটা হচ্ছে স্ক্রিনে দেখাই দিবে এই টাইপের গাড়ি, হয়তো যেটা স্ক্রিনে দিবে এটা একটু বড়, একটু বড় হবে হালকা। তো গাড়িটা হচ্ছে এই টাইপের যে নর্মালি সামনেরটা হচ্ছে একটা প্রাইভেট কারের মতো একটু স্ট্রং টাইপের, তো কাভার ভ্যান গাড়ি, পিছনেরটা হচ্ছে বক্স সিস্টেম, ঠিক আছে।
কাভার ভ্যান গাড়ি আর কি।
বক্সের ভিতরে হচ্ছে গোল গোল হচ্ছে ফুটা ফুটা করে দিছে, দুইটা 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 করে এরকম, উপরে বাতাস আপ ডাউন, বাতাসের জন্য, অক্সিজেনের জন্য।
হুম আচ্ছা।
তো ভাই ছাপ্পান্ন জন ওই গাড়িতে উঠাইলো ভাই, তাড়াহুড়ো করে যে যার মতো উঠছে। একবার প্রথম ইয়াতেই আমি আমরা উঠছিলাম, আমরা পাঁচ ছজন একবার প্রথম উঠা, প্রথম উঠাটা বোকামি ছিল, প্রথম উঠে একবারে গাড়ির প্রথম মাথায়, মানে একবার প্রথম মাথায় যে বসছি, রিল্যাক্সে বসছি, বলছি যে না ঠিকঠাক আইসে বসলাম, ঠিক আছে।
হুম
তারপরে ভাই পিছন থেকে যখন উঠতেছে, তো যত উঠতেছে তত আমরা চাপ খাইতেছি, চাপ খাইতেছি।
চাপ খাইতেছে। হ্যাঁ।
তো আমি চিকন চাকন আছি ভাই, আমার সাথে একজন মুরব্বী ছিল, একই গেম করেছিলাম, হিন্দু, ওনার ওনার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, উনি একটু অসুস্থ ছিল।
হুম
তো গাড়ি ইয়া করার পরে, গাড়ি সবাই ঢোকার পরে আমাদের যে রুমে যে ভাই ছিল, উনি যে যার দায়িত্বে আমরা ছিলাম এতদিন, তো উনি বলে দিছে যে গাড়িতে কেউ দাঁড়াইতে না, গাড়ি দাঁড়ালে নর্মালি গাড়ি হচ্ছে কন্ট্রোল হারায় আর কি, সবাই বসে থাকার জন্য যতই কষ্ট হোক মোটামুটি পাঁচ ঘন্টা লাগবে, ঠিক আছে, পাঁচ ঘন্টা লাগছে আর কি আমাদের ওই পয়েন্টে যাইতে। তো এর ভিতরে ভাই মানে এতটুক জায়গার ভিতরে নর্মালি এতটুক জায়গার ভিতরে বসে আছিলাম, একবারে যতটুক নিজের গোছায় গাছায় বসা যায়। তার ভিতরে গাড়ি ব্রেক মারলে ওদের চাপে আমরা আরও চাপ খাইতাম। যারা সামনে ছিল তারা অনেক ভালোই ছিল, ঠিক আছে, বা মাঝখানের লোকগুলা প্লাস আমরা যারা এই কোনা তারা অনেক প্যারার ভেতরে ছিলাম। তো আমি নর্মালি উঠছি, বসছি, এভাবেই আমার পুরো পথটা আমি ইয়া করছি, ঠিক আছে। আর ওই ফুটা ছিল ছোটো ছোটো ফুটা দিয়ে আমি বাইরে দেখতাম যে কি কই যাইতেছি না যাইতেছি, রোড গাড়ি একটু দেখার ট্রাই করতাম, বা ওইখান দিয়ে একটু বাতাস নেওয়ার ট্রাই করতাম, ভালো লাগতো, ঠান্ডা বাতাসটা আসতো।
আচ্ছা,
তো এরকম মোটামুটি পাঁচ ঘন্টা ছিলাম গাড়িতে। পাঁচ ঘন্টা থাকার পরে হঠাৎ করে গাড়িটা খুললো এক জায়গায় নিয়ে। ও মাঝপথে একটা গাড়িটা দাঁড়া করেছিল, তো সবাই একটু ভয় পাইছি নর্মালি দাঁড়া করেছে। তখন ভাই অনেক রকম ভয় কাজ করে, বুঝছেন।
হুম,
তো দাঁড়া করানোর পরে যে ফুটাটা আছে, ফুটাটা দিয়ে দেখতেছি হচ্ছে বাইরে দেখা ট্রাই করতেছি কি কাহিনী। পর উনি দেখতেছি হচ্ছে একটা অন্য একটা গাড়ি আসছে, ওই গাড়ির সাথে হচ্ছে একটু কথাবার্তা বললো ড্রাইভার। ফার্স্টে ভাবছি কি না কি পুলিশের গাড়ি কিনা, পরে দেখছি না পুলিশের গাড়ি না। পর আবার গাড়ি ছাড়লো নর্মালি। তো একটা পয়েন্টে নিয়ে গাড়িটার দরজা খুললো, দরজা খোলার পরে নতুন নতুন কিছু লোক দেখলাম যাদের সাথে আগে কখনো দেখা না, আমাদের ডঙ্কার আর কি, তিন তিনজন না চারজন ডঙ্কার ছিল। তো একজন ডঙ্কার আইসা যে মেইন আর কি, সে আইসা বলতেছে যে কারো যদি ওয়াশরুম ধরে তারা বের হ, বের হইয়া প্রস্রাব প্রস্রাব করে নে, পানি টানি খায় নে। তো নর্মালি সবাই বের হইছে, বের হইয়া পানি টানি খাইছে যে যার মতো। মোটামুটি এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট বাইরে ছিলাম। তো বাইরে বের হয়েছি ভাই, এত ঠান্ডা, মানে নর্মালি ইউরোপে কিন্তু এখন এত ঠান্ডা না। রাতের বেলা আপনি ইউরোপে যদি একটা দেশে আসেন, এটা যে দেশেই হোক, রাতে আপনি যে কোনো একটা সিটিতে স্টে করলে আপনি বেরোলে এখনও কিন্তু এত ঠান্ডা না, হামুরি ঠান্ডা না। বাট ওই জায়গাটা ভাই হয়তো গ্রাম অঞ্চল ছিল, প্রচুর ঠান্ডা। আর আমি বেরোয় যে যতটুকু উপলব্ধি করলাম যে আশেপাশের জায়গাটা মনে হচ্ছে আমি পৃথিবীর অন্য একটা জগতে চলে আসছি। কী রে ভাই এত সুন্দর, চারিদিকে হচ্ছে বিভিন্ন রকম ফুল গাছ, পাহাড়, মনে হচ্ছে আমি ভূমতল থেকে অনেক উপরে, এরকম ফিল হইলো আমার কাছে। আর আমার কাছে এমন ফিল হয়েছে যে আমি আলাদা একটা জগৎ আসছি, মানে দেখা হচ্ছে সবসময় বিভিন্ন মুভিতে সিনেমায় এরকম সিন দেখতাম আর কি। তো এটা আমি আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর ছিল। তো নর্মালি একটু ফ্রেশ ট্রেশ হইয়া যে যার মতো ইয়া করে আবার গাড়িতে উঠলাম। তো গাড়িতে ওঠার পর উনি বলে দিল যে ডঙ্কার আর কি নতুন, উনি বলে দিল যে লাস্ট এরপর ধাপে যখন গাড়ি থামাবে পাঁচ মিনিট বা দশ মিনিট পর সবাই নাইমাই যে রোড দেখবা এই রোড দিয়ে হাঁটা শুরু করবা, কোনো কথা নাই। তো মোটামুটি দশ মিনিট পরে গাড়ি থামলো। থামার পরেই দেখলাম যে সবাই নাইমে একটা রোড আছে, কাঁচা রোড গ্রাম সাইডের। তো ওই রোডটা দিয়ে সবাই জোরে জোরে কেউ দৌড়াইতেছে কেউ হাঁটতেছে। তো আমরা মোটামুটি তিন চার মিনিট হাঁটতেছি, মানে স্পিডে, হাইটা অনেক দূর চলে গেছে, ঠিক আছে। তো দূর যাওয়ার পর দেখলাম ডঙ্কার আসছে, চিল্লিয়া টিল্লিয়া ডঙ্কার আইসা আইসা বলতেছে কি রে তোদেরকে আমরা হেন্দে যাইতে বলছি, তোরা হেন্দে গেলি বা তোদেরকে হেন্দে যাইতে বলছে কে?
পরে ডঙ্কার কী করলো, সবাই চিল্লিয়া টিল্লিয়া কিছু কথা বুঝিয়ে দিল যে তোদেরকে এখন ওই রোড দিয়ে নিমু, পিছিয়ে পিছিয়ে ফলো করবি, আমরা তিনজন আছি, তিনজন তোদের সবাই গাইড করবো, কেউ সিরিয়ালের বাইরে যাবি না, টুকটাক রুলস ডঙ্কার তার নিজের মতো বলে দিছে। তো একটা নর্মালি হচ্ছে একটা হাইওয়ে রোড, মোটামুটি ছোটো হাইওয়ে রোড, অনেক রাত তখন, প্রায় রাত মেবি তিনটা চারটা বাজে, তিনটা চারটা বাজে। তো ওই হাইওয়ে রোড দিয়ে আমরা সবাই সিরিয়াল বাই যাচ্ছি, মোটামুটি একটা স্পিড, একটা গতি নিয়ে হাঁটতে হাঁটতে ডঙ্কারের সাথে সাথে তো যাইতেছি, একবার ফার্স্ট গন্তব্য হাঁটা শুরু শুরু ঠিক আছে। তো ডঙ্কারের কথা ছিল এরকম যে হুট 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 করে এই রোডে ওই টাইমে গাড়ি আসে, খুব কম আসে, বাট হুট করে আসে খুব স্পিডে। তো গাড়ি আসলে আপনার এই রোড রোডের পাশে যে জায়গাটা থাকে, একটু সমতল জায়গাটা থাকে, ডঙ্কারে হিন্দিতে বলে দিয়েছিল যে গাড়ি আয়েগা তো তুম লোক উধার লেট জানা, লেটকে চুপচাপ লেট লেট রেনা ইধার, মানে ওই পাশে জাস্ট শুয়ে থাকবা।
হুম
তো যারা হিন্দি বোঝে না, আমার সাথে একজন হিন্দি বোঝে না, ওরা বলছে জাস্ট তুই জাস্ট শুয়ে থাকবি। ওই কি করছে, ওই পাশে কাটা গাছ আছে, কাটা গাছের ভিতর দিয়ে যায় দিছে লাভ, হয়তো বুঝে নেই। তো আমরা নর্মালি শুইছি, ঠিক আছে। গেমের ক্ষেত্রে ভাই হিন্দিটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে সব পাকিস্তানি আফগানি ডঙ্কাররা থাকে। তো হচ্ছে নর্মালি এভাবে ক্যারি করছি প্রত্যেকটা রোড, গাড়ি আসছে আমরা এভাবে শুইছি। যারা হিন্দি বোঝে না অনেকে অনেক রকম ভুল করছে, কেউ জঙ্গলের ভিতরে দৌড় দিছে, কেউ কাটা গাছের ভিতরে যা লাফ দিয়ে পড়ছে। তো ডঙ্কার অনেক চিল্লাচিল্লি করছে। তো আমি পরবর্তীতে আবার বুঝিয়ে দিছি যে ভাই এটা এটা এইভাবে গাড়ি আসলে এভাবে করিয়েন, ঠিক আছে, যতটুকু পারবেন ভাই গেমের ক্ষেত্রে যারা বোঝে না তাদেরকে হেল্প করবেন, বুঝছেন। আপনি একটা মানুষের হেল্প করলে এটা আপনি উপরওয়ালা থেকে অটোমেটিক পাবেন। তো নর্মালি এরকম আমাদেরকে ওই রোডটা দিয়া মোটামুটি চল্লিশ মিনিটের মতো হাঁটাইছে। হ্যাঁ, চল্লিশ মিনিট হাঁটছি, একটু গতি গতি হাঁটাই, নর্মাল কোনো হাঁটা না। তো হাঁটার পরে একটা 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 ক্ষেত আর কি, এখানে ক্ষেত খামারি হয়তো করে, একটা ক্ষেতের মতো একবারে পরিষ্কার জায়গা, ওইখান দিয়ে নামাইছে রোড থেকে। নামানোর পরে একটা জঙ্গল টঙ্গল দিয়া বিভিন্ন ওদের ওদের লোকেশন অনুযায়ী হাঁটায় টাটায় একবারে আরও এক ঘন্টা হাঁটাইছে। হাঁটানোর পরে মনে করেন যে আমরা একবারে যে নদী নদীটা রিভার, এপারে হচ্ছে বসনিয়া, ওই পারে ক্রোয়েশিয়া দেখা যায়, ওই রিভারে গেছি। রিভারের কাছাকাছি ওইখানে একটা বসনিয়ান নাগরিক থাকতো, একটাই বাড়ি ওনার। ওনার তিন চারটা কুকুর ছিল ভাই। কুকুরগুলা কি বলবো ভাই, খুবই অনেক বড় বড় কুকুর ছিল ভাই, আর দেখলে ভয় লাগে, ঠিক আছে। আমরা পঞ্চাশ ষাট জনের মতো লোক ছিলাম, বাট একটা কুকুর আমাদেরকে মনে করেন যে আটকায় দিতেছে রোড, এতটুকু মানে এবার বুঝে নেন। পাকিস্তানি ডঙ্কাররা পর্যন্ত ভয় পাইতেছে, লাঠি নিতেছে, পাথর নিতেছে। তো আমাদের আমার ওখানে যে সবাই দাঁড়া করায় ফেলে। তো আমরা ফার্স্টে ভাবছি, বিশেষ করে আমি ভাবছি হচ্ছে কুকুরের কারণে হয়তো বা ওরা ক্রস করতেছে না, হ্যাঁ আমি এটা ভাবছি, সবাই লাঠি টাঠি নিতেছে, যে যার মতো, যারা ভয় পায়, আমিও নর্মালি অনেক ভয় পাই কুকুরে। আর এই কুকুরগুলো তো আমার দেশ থেকে টোটালি আলাদা, ভয় পাওয়ারই কথা, দেখলে বা ফেস করলে বলতে পারবেন। তো কি করতেছে, ইট নিয়া ওই যে সার্বিয়ান বসনিয়ান যে নাগরিক ওনার যে গেট আছিল, ওই গেটে হচ্ছে পাথর নিয়ে আর জোরে জোরে বাড়ি দিতেছে। মানে আমি ভাবতেছি কি রে, বাড়ি কি দিচ্ছে কি কুকুরের ভয় পাওয়ানোর লেগা নাকি, মানে আমি ফার্স্টে ভাবছি কুকুরের হয়তো ভয় তাড়ানোর জন্য বাড়িগুলো দিচ্ছে। আবার দেখছি জোরে জোরে বাঁশি বাজতেছে, যারা ডঙ্কার তারা জোরে জোরে বাঁশি বাজতেছে। পরবর্তীতে যে বুঝতে পারি যে এটা হচ্ছে যে এই বসনিয়ান নাগরিক ওনার ঘুম ঘুম ভাঙানোর জন্য উনি ঘুমাইয়ে গেছিল। উনি আমরা আরও আগে আসার কথা আসার আসার কথা ছিল, বাট আমাদের লেট হওয়ার কারণে ওরা উনি ঘুমাইয়ে গেছিলো আর কি। তো ওনার ঘুম ভাঙানোর জন্য আর কি এত কাহিনী করছে যে উনি ঘুম ভাঙাইলে আমাদেরকে রাত্রে বোট পার করে ক্রোয়েশিয়ার ওই পারে উঠিয়ে দিবে। এই তো উনি আর সেদিন ঘুম ভাঙায় আমাদেরকে বসনিয়ার আবার ব্যাকে নিয়ে একটা জঙ্গলে সবাই ওখানে এক রাত ছিলাম। মোটামুটি কেউ ঘুমাইছে, কেউ কথা বলছি চুপচাপ। আর ওখানে যাওয়ার পর বলে দিছে কেউ কথা বলবো না। ডঙ্কারা নর্মালি বলে দিছে যে ভাই দেখ, তোর তোর মা আমার মা, তোর বোন আমার বোন, ঠিক আছে, তো তো এমন কোনো কাজ করবি না যেটার জন্য আমার তোর গালি দেওয়া লাগে, ঠিক আছে, তোর গালি দেওয়া দিলে আমার নিজের কাছেই খারাপ লাগবে, তো আমি চাই না তোরা এমন কোনো কাজ করো যেটার জন্য গালি খাস। তো সবাই এই রুলস ফলো রাখবি, কেউ আজ আওয়াজ করবি না, কেউ আয়ত্তের বাইরে যাবি না, <clears throat> কেউ ফোন টিপবি না। ফোনের ব্যাপারটা সবার আগে ক্লিয়ার করি, ফোন টোটালি অফ রাখবেন, ফোন টোটালি বের করার দরকার নেই, বন্ধ রেখে ওদের কথা মতো ফোন পকেটে ঢুকাবেন, আর না হলে পরবর্তীতে আপনি ঝামেলায় পড়বেন, ঠিক আছে। তো আমরা নর্মালি এভাবে ওই রাতটা কাটাই। পরের দিন হুট করে ঘুম ভাঙলো, ঘুম একবারে ভোরে ভোরে ঘুমাইছি, রাতে আর ঘুমাই নাই।
কই ঘুমাইছিলে এটা?
ওই একবারে যেখানে নিয়ে রাখছে এটা মাটির উপরে, যে যার মতো কেউ পলিথিন বিছিয়ে কেউ পাতা বিছিয়ে ঘুমাইছে আর কি, বৈশা ছিল বা ঘুমাইছে।
মানে এটা কি ওই ইয়ার পুকুরের কাছাকাছি?
এটা হচ্ছে ধরো এই এই হচ্ছে আমরা মোটামুটি দশ হাত পর হচ্ছে নদীটা, এতটুকু জায়গায় রাখছে, হ্যাঁ কাছাকাছি দেখা, হ্যাঁ বসনিয়ার ভিতরে ক্রোয়েশিয়া দেখা যায়, মোটামুটি একটা ঝোপঝাড়ের ভিতরে রাখছে, বুঝছো।
হুম, আচ্ছা, কাছাকাছি, মানে বসনিয়ার মধ্যেই। আচ্ছা, পরে?
তো পরের দিন আমার ঘুম ভাঙে হচ্ছে মেবি নয়টা সাড়ে নয়টার দিকে। এরকম রোদ, রোদটা খুব মানে প্রচুর, দিনের বেলা প্রচুর গরম লাগে, রাতের বেলা অনেক ঠান্ডা জঙ্গলে। তো ঘুম ভাঙার পরে দেখতেছি যে ওই বসনিয়ার যে নাগরিক ওনার কথাই আমার ঘুম ভাঙছে। উনি আইসা কি বলতেছে কোনো কিছু বুঝতেছি না, ডঙ্কারদের সাথে, ডঙ্কার আবার ওই সব দেশের ভাষাই জানে। তো আইসা কথা বলতেছে, কি কি বলতেছে বাল খালি শুনতেছি, ঠিক আছে। তো হয়তো বা ওনাদের সাথে কন্ট্যাক্ট করছে যে এক একজন লোক পার করাইতে বিশ ইউরো করে লাগবে, মানে চিন্তা করেন ধান্দা আর কি, বিশ ইউরো বিশ ইউরো করে ওরা দেওয়া লাগবে একটা লোক পার করার পরি মাথা পিছু বিশ ইউরো।
হুম,
যাক এখন ডঙ্কাররা পরবর্তীতে সবাই বুঝিয়ে দিছে যে দেখ ওই বিশ ইউরো করে চাইতেছে, জনপ্রতি যদি পার করে বিশ ইউরো করে দিবি। আমরা নর্মালি আমাদের যে এজেন্ট, আমরা বসনিয়া যার বাসায় ছিলাম, সে আমাদের বাইশ জন না তেইশ জন আমরা যারা ছিলাম তাদের নৌকা ভাড়া পেমেন্ট করে দিয়েছিল ওইখান থেকে, কিন্তু অন্য যারা এজেন্টের বা অন্য যারা যাত্রী তাদের সবাই বিশ ইউরো করে দেওয়া লাগছে। তো নর্মালি সবাই টাকা টুকা দিল, আলহামদুলিল্লাহ। মেবি বিকাল তিনটা চারটার দিকে আমরা বোট পার হয়েছি। বোট পার হইয়া ওই পারে গেছি, দশজন দশজন করে বোট পার করে ওই পারে নিল। নেওয়ার পরে ক্রোয়েশিয়াতে ওঠার পরে জঙ্গল দেয়া একটু মাঝখানে গেছি, জঙ্গলের ওদের পয়েন্ট মতো একটা সুন্দর মোটামুটি ক্লিন জায়গা, ওইখানে যাওয়ার পরে বসছি, পানি টানি খাচ্ছি। তো অন্য অন্য যারা আসতেছে পিছনে তাদের জন্য ওয়েট করতেছি। তো সবাই যখন আসা শেষ, আমি ব্যাগটা গুছিয়ে ফেলছি যে না এখন হয়তো রেডি হাঁটমু, অন্য সামনের গন্তব্য অনুযায়ী হাঁটমু, এরকম প্রস্তুতি নিয়ে নিছি। হুট করে হচ্ছে ডঙ্কার বলতেছে যে আজকে এখানে ক্যাম্প করবো, আজকে আর বেরোবো না, কালকে আরও দশ পনেরো জন লোক আসতেছে, তাদের জন্য ওয়েট করতে হবে, তারা আসলে কালকে ইনশাল্লাহ আমাদের গেম হবে, কালকে আমরা এখান থেকে রওনা দেবো। তো নর্মালি একটু আপসেট হইলাম, চিন্তা ভাবনা ছিল একরকম যে আজকে এনার্জি ছিল ভাই ভরপুর, প্রথমে এনার্জি থাকে, এনার্জিটা নষ্ট হয়ে গেলে গেমের ক্ষেত্রে অনেক সমস্যা। তো হচ্ছে নর্মালি পরের দিন যে টাইম বলছে ওই টাইম অনুযায়ী প্রস্তুতি নিছি সবাই, যে ওই লোকরাও আসছে সকাল সকাল, ওই লোকরা আসার পরে সবাই মিলে যখন প্রস্তুতি নিছি, পরের দিন হুট করে আবার ডঙ্কার বলতেছে যে আজকেও গেম হবে না, কালকে সকালে, কালকে সকাল একবারে ভোরে ভোরে বেরোবো আমরা পাঁচটা ছটার দিকে। তো আরেকটা দিন আমাদের জঙ্গলে আমাদের খাবার সংকট হয়ে যাচ্ছে, পানির সংকট, আশেপাশে নদী ছিল, আল্লাহর রহমতে ওই পানি খাইছি, নদীর থেকে পানি আনছি, মোটামুটি কোনো সমস্যা হয় না।
মানে এখন আমি একটু থামাতে চাই। মোট কথা হলো তোমরা বসনিয়া থেকে ক্রোয়েশিয়া বর্ডারের মধ্যে ঢুকে গেছো অলরেডি।
হ্যাঁ এখন ক্রোয়েশিয়ায় আমরা।
অলরেডি ক্রোয়েশিয়া দুদিন ছিলা জঙ্গলে।
হুম।
যাক, ভিডিওটা এখন বড় হয়ে গেছে গা, নেক্সট পার্টে দুদিন পর থেকে কি কি হয়েছে সেটা বলা হইব। তো ভালো থাকে, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন ভেরি সুন। আজকের মতন এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.